স্টারজলসার জনপ্রিয় ধারাবাহিক অনুরাগেরছোঁয়া। বর্তমানে ধারাবাহিকের গল্পে দেখা যায়, সূর্য দীপাকে চিনতে না পারলেও ক্ষণিকের জন্য দীপাকে চোখের আড়াল করতে চায় না সে। দীপাই একমাত্র যে ধৈর্য ধরে সূর্যকে শান্ত করে ভালোবাসে। দীপার সঙ্গে সূর্যকে মোটেও ভালো চোখে দেখেন না প্রধান নার্স। এতদিন মোহনপুরের নিরালা মানসিক স্বাস্থ্যকেন্দ্রে একচেটিয়া রাজ ছিল তার। এখন দীপা এসে বড় ডাক্তারবাবুর কাছে তার প্রয়োজনীয়তা যেন দুর্বল করে তুলেছে। তাই ডাক্তারবাবুর অবর্তমানে সূর্যের কাছেও ঘেঁষতে দেওয়া হয় না তাকে। ইদানিং দীপা আর সূর্যকে চোখে চোখে রাখছে নার্স। হাসপাতালের নতুন নামে থাকতে শুরু করেছে দীপা। তাই তার নাম ধরে একাধিকবার ডাকলেও উত্তর পাওয়া যায় না। খানিকটা হলেও নার্স ধরে ফেলে দীপার মধ্যে কোনো রহস্য লুকিয়ে আছে। দীপাকে সরাসরি জিজ্ঞাসা করেও কোনো লাভ হয় না, কারণ সে দাবি করে তার নাম উর্মি গুপ্ত। তখন নার্স তাকে বলেন, সত্যিটা আমি জেনেই ছাড়ব। তখনই বড় ডাক্তারবাবু আসেন। দীপা জিজ্ঞাসা করে কোন রুগীর কি হয়েছে। ডাক্তার বলেন, হাইওয়েতে কোনো দুর্ঘটনার শিকার সূর্য, তার পরিচয় কেউ জানে না। আপাতত মাথায় চোট লাগার কারণে স্মৃতি হারিয়েছে তার। আপাতত ওকে নিয়ে বিজ্ঞাপন দেওয়া হয়নি, কারণ মোহনপুর বর্ডার এরিয়া, এখানে অনেকে আসে যারা নানা চক্রের সাথে যুক্ত। হয়তো সূর্য কোনো অপরাধী বা অপরাধের শিকার, তাই আপাতত নিরালায় তার চিকিৎসা চলছে। তো বন্ধুরা, এরপর কি হতে চলেছে জানতে হলে অবশ্যই দেখুন অনুরাগেরছোঁয়া। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।